রিসেন্টলি হাত পা ছোড়া, নাড়া, হাঁটা চলা সব দেখেই একটা সন্দেহ জাগে তো। মেন্টাল স্টেবিলিটি সম্বন্ধে যথেষ্ট সন্দেহ আছে। মেডিকেল যে স্কুলসগুলো সেগুলোর কেমব্রিজ একজন আছেন, অক্সফোর্ড কেমব্রিজ দুজনেরই এক্সামিনার, এমআরসি সাইক হয়, এমআরসিপি যেমন ফিজিশিয়ানস এক্সাম, এমআরসি সাইক, ওর মানে ওদের প্রধান, রয়্যাল কলেজের হেড, প্রেসিডেন্ট, এই ধরনের পজিশনের আমার বন্ধু তারা, একদম তুই তোকারি সম্পর্ক, ছোটোবেলা থেকে একসঙ্গে, দাদারা আছেন কিছু সাইকিয়াট্রিস্ট আমি প্রচুর চিনি, ওদের সঙ্গে কথা বলেও আমার সন্দেহ জেগেছে যে she is not stable. আমাকে স্পাইন সার্জারির কাছে যেতে হয়েছিল, আমার স্পাইন অপারেশন হয়েছে, হয়ে যাওয়ার পরে দেখছি শিরদাঁড়া বেশ শক্তই হয়ে গেছে, ইমব্যালেন্স হয়ে গেছে কেমিক্যালের, ঘরের রং চেঞ্জ হয়েছে, প্রেসিপিটেট করে গেছে। আমি বলেছিলাম, সে অবশ্য কলকাতাতেই প্র্যাকটিস করে, নাম বলতে পারবো না কিছুতে, একদম ডার্ক সাইডে সাইকিয়াট্রিস্ট। আমি বলছিলাম, এই শোন, এ না কোন চ্যাপ্টারে আছে রে তোদের? যেমন আমাদের চ্যাপ্টার থাকে না surgical, intestinal surgery, breast surgery, heart surgery, lung surgery, brain surgery, spine surgery. আমি ওকে বললাম, তোর কোন চ্যাপ্টারে আছে? বললো সব কটা চ্যাপ্টারে, 1 to 21 সব চ্যাপ্টারেই এর ডিসক্রিপশান পাওয়া যাচ্ছে। এই অপারেশন সিন্দুরের ওপর করেছেন তো সজলবাবু, আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি সজলবাবুকে, ওনার সঙ্গে আমার আলাপ আছে, কিন্তু এরপরে পুজোর মধ্যে এর মধ্যে আর কথা হয়নি। আমি ওকে তোমাদের মাধ্যমে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। হিম্মত আছে লোকটার, ভদ্রলোকের হিম্মত আছে। নর্থ কোরিয়ান শাসন হয়ে যাচ্ছে, নর্থ কোরিয়ান শাসন হয়ে যাচ্ছে। পাকিস্তান চায়নাতে গেলে সব ল্যাপটপ নিয়ে নেবে, ইয়ে বন্ধ, গুগল বন্ধ, সার্চিং বন্ধ, ইউটিউব বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ। হ্যাঁ, আগে আগে আরব দেশে ছিল, আরব দেশেও এখন আস্তে আস্তে খুলে যাচ্ছে। এ তো ওইরকম ধরনের মানে ফ্যাসিস্ট রুল হয়ে যাচ্ছে না। রাত্রিবেলা রেড রোডে বৃষ্টির মধ্যে প্যাকেট মোড়া মা দুর্গা দাঁড়িয়ে রয়েছে, কদর্য দৃশ্য। শাণ্ডিল্য ব্রাহ্মণ, ব্রাহ্মণ তো অত সহজে হওয়া যায় না, ব্রাহ্মণের কিছু গুণ থাকতে হয়, সেগুলো হচ্ছে যেমন যাজন, সাধন, ভজন, আরাধন, এসব কিছু বিভিন্ন, তারপর তার সাত্ত্বিক চলাফেরা, তার স্বভাব, তার কথাবার্তা সব কিছুই। প্রথমেই যেটা গর্ভগৃহে নেমে, আমি যে নিজে প্রচণ্ড একটা পূজারী মানুষ, ধার্মিক তা নই, পৈতে হয়েছিল, মন্ত্র পাঠ শিখেছিলাম বাবা, দাদু, দাদামশাইয়ের কাছ থেকে বেশ কিছু অর্থোডক্স হিন্দু, বৈদিক বা সনাতনী যাই বলা হোক, সেগুলো সব শুনেছিলাম, শিখেছিলাম, এবং রেস্ট্রিকশনগুলো খুব হাইলাইট করে দেওয়া ছিল যে এটা এটা করা যায় না। যেমন আমরা যখন কথা বলি, আমরা বিদ্যা বলে একটা বই লেখা থাকলে চট করে তো তুমি আমি সেখানে পা দিতে পারবো না, বইটাকে চট করে মাটিতে ফেলা যায় না, তাই না? আমরা সে একটা স্বভাব আছে না, মুদ্রাদোষ, আমাদের কিছু হলেই একটু পায়ে লাগা, একটু ছোটবেলা থেকে করে আসছি, ঠিক ভুল জানি না। বিশেষ করে পরে আমি গান শিখে আমি তবলা বাজাতাম, বাদ্যযন্ত্র অত্যন্ত রেসপেক্টেবল জিনিস, তুমি ধারে কাছে এটাকে ডিসরেসপেক্ট করতে পারবে না। আর কালীঘাট মন্দির একটা অতগুলি তীর্থস্থানের মধ্যে একটি তীর্থস্থান, যেখানে সতীর দেহের করে আঙুল পড়েছিল নটরাজ তাণ্ডব লীলার সময়। এখন এগুলো গল্পগুলো সত্য মিথ্যা, মিথোলজিক্যাল ফ্যাক্টস what ever, আমাদের এটা বলা হয়েছে। বলা হলে একটা তো সম্ভ্রম শ্রদ্ধা থাকাই উচিত। মুখে দিয়ে জিনিস ফেলা ঠাকুরের কাছে এটো জিনিস তো করা যায় না, একদমই নয়। প্রসাদে হাত দেওয়া যায় না। প্রসাদ তুমি হাত পেতে নেবে, যেরকমভাবে খাবে মাথায় ঠেকিয়ে ওইটা ঠিকভাবে রেসপেক্টফুলি ডিসপোজ করতে হবে। হাত ধুতে হবে, সিন্নি মাটিতে পড়লে চেটে নিতে হয় সিন্নি, এ তো আমাদের বলা হয়েছে। এখন তুমি মানো না মানো, দেখো তুমি সিন্নিটা সিঙ্কে গিয়ে হাত ধুয়ে আসলে, আমরা ধুই না তা নয়, কিন্তু মনে সম্ভ্রমটা থাকলেই হলো, মনে শ্রদ্ধাটা থাকলেই হলো। অনেক সময় যেমন শান্তির জল আরেকটা ব্যাপার মনে আছে, মার কোলে বসে শান্তির জল নেওয়া শেখাতো, মার কোলে বা দিদিমার কোলে বা দাদুর কোলে ধুতিটা দিয়ে পাটা ঢেকে দেওয়া হতো। আর আমার খুব প্রশ্ন জাগতো, পা একটু পড়লে কি হয়, কিন্তু না, শান্তির জলটা মাথাতেই পড়তে হবে, তুমি পায়ে নিতে পারো না। তো এটা তো হঠাৎ বিদ্রোহ করে আমার পায়ে শান্তির জল পড়ুক, সিপিএম মার্কা কথা, লেফটিস্ট মার্কা কথা, হোচিমিন চাউমিন এসব আমি একদম পছন্দ করি না। আমাদের এটুকু বলা হয়েছে, তুমি না মানলে শান্তির জল নিও না, welcome, তুমি নিও না শান্তির জল, অঞ্জলি দিও না, চরণামৃত খেও না, তোমায় কেউ বারণ করেনি। কিন্তু গিয়ে যখন তুমি একটা পাবলিক অ্যাপিয়ারেন্স দিচ্ছ, তখন তোমার সেটা রেসপেক্ট করতে হবে। আমি বহুবার গুরুদুয়ারাতে পারফর্ম করেছি, আমার তো এই চুলের দশা, কিন্তু ওখান থেকে একটা ওড়না দেওয়া হয়, মেয়েদের একটা ওড়না দেওয়া হয়, সব সিল্কের ওড়না, অরেঞ্জ রঙের, ইয়েলো রঙের, ভর্তি করে স্ট্যাক আপ করে রাখা রয়েছে। বার্মিংহ্যামের স্যান্ডওয়েলের গুরুদুয়ারাতে গিয়েছি, ম্যানচেস্টারের গুরুদুয়ারাতে গিয়েছি, লন্ডনে 3টে গুরুদুয়ারাতে আমি গেছি, তখন পরীক্ষা দিতাম, লন্ডনে থাকতাম। তারা কি সম্মানের সঙ্গে ওই মাথায় ফেটটিটা বেঁধে দিত, বলে ডক্টর সাহেব আপকো আতা নেই, मैं ফিক্স কর দেতা হুঁ। সো ফিক্সিং একটা স্টাইল আছে, মাথা পেতে নিতাম। ওস্তাদ জাকির হোসেনকে দেখেছি মাথায় ওইটা বেঁধে এখানে ঢোকা। জাকির ভাইয়ের একটা ভিডিও দেখো, জাকির হোসেনের তবলা ছাড়া কেদারনাথ মন্দির উনি দর্শন করছেন, তার একটা নজ দেখো। আচ্ছা, যে কোনো একটা, আমি মোদিজিকে বলবো দেশের প্রধান, তার চলাফেরাটা দেখো তো, তার কতটা সংযম, কতটা সম্ভ্রম। অনেকে যাতা কথা ওনাকে আচ্ছা আলা ফালা, আরে বাবা ওই জায়গাটা অ্যাটেন্ড করতে না অনেক অনেক তপস্যা করতে হয়েছে ওনাকে। ডিগ্রি ওয়াইজ আমার 20টা ডিগ্রি থাকলেও কোথায় মোদিজি কোথায় আমি, এইখানে উনি বারবার এই আমাদের এই সিএম বারবার নিজেকে এমন ডিগ্রেড করছে, এটা বলা যায় না। মুখের এটো জিনিস ঠাকুরের ওখানে, এ তো খুবই বিধি মানে মতো কাজ এটা করেননি। এবং অ্যাকচুয়ালি এটা কোনো হিন্দু এতে ভীষণ রেগে যাবেন, এবং সাউথ ইন্ডিয়া ফাউথ ইন্ডিয়া এরম করলে আগুন জ্বলে যেত। তামিল জায়গায়, তেলেগু জায়গায়, আমাদের এখানেই আমরা একটু স্নবিশলি সবসময় বলে থাকি যে আমরা একটুখানি সেকুলার ফেকুলার টাইপের, একদম ডিসগাস্টিং অ্যাটিটিউড। এবং ওই তিলকটা না নেওয়া, ওটা একটা ডিসগাস্টিং অ্যাটিটিউড। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হিজাব পরে এটা, কারণ যখন আমি যদি পাঞ্জাবিদের ওখানে যাই, হ্যাঁ আমি বললাম আমি টোপর পরে যাব, সেটা হয় না, তাই না? সব কিছুর নর্মস আছে। আচ্ছা, আমি যদি একটা তিরুপতি দর্শনে যাই, সেখানে একটা হাফ প্যান্ট পরে, একটা স্যান্ডো গেঞ্জি পরে যাওয়া উচিত না, গেলেই হবে, কোন একটা হিরো হয়তো যাবে রিসেন্টলি ডেমনস্ট্রেট করার জন্য এটা। কিন্তু এগুলো খুব ব্যতিক্রমী আচরণ। এবং রিসেন্টলি হাত পা ছোড়া, নাড়া, হাঁটা চলা সব দেখেই একটা সন্দেহ জাগে। তো মেন্টাল স্টেবিলিটি সম্বন্ধে যথেষ্ট সন্দেহ আছে। আমি আমার সাবজেক্টের বাইরে গিয়ে বলছি, I am not a psychiatrist at all, psychology সম্বন্ধে আমার ধ্যান ধারণা কম, কিন্তু আমার জীবনে হয়েছে কি, আমার সাইকিয়াট্রিস্ট বন্ধু সবচেয়ে বেশি, ম্যাক্সিমাম বেশি, এবং মানে তাদের মধ্যে কয়েকজন এক্সাম্পলারি, আমি নাম বলবো না তাদের পারমিশন না নিয়ে, তারা অক্সফোর্ড, তারপরে অক্সফোর্ডের, স্কটল্যান্ডের, ডান্ডির বড় বড় যেগুলো মিউজিক সরি মেডিকেল যে স্কুলসগুলো, সেগুলোর কেমব্রিজ একজন আছেন, অক্সফোর্ড কেমব্রিজ দুজনেরই এক্সামিনার, এমআরসি সাইক হয়, এমআরসিপি যেমন ফিজিশিয়ানস এক্সাম, এমআরসি সাইক, ওর মানে ওদের প্রধান, রয়্যাল কলেজের হেড, প্রেসিডেন্ট, এই ধরনের পজিশনের আমার বন্ধু তারা, একদম তুই তোকারি সম্পর্ক, ছোটবেলা থেকে একসঙ্গে, দাদারা আছেন কিছু সাইকিয়াট্রিস্ট আমি প্রচুর চিনি, ওদের সঙ্গে কথা বলেও আমার সন্দেহ জেগেছে যে she is not stable. যেমন আমি ইন্টেন্সিভ কেয়ারটা বুঝি আর কি, তোমার হার্ট রেট বাড়লে, তোমার ঘাম হলে, তোমার কিছু কিছু সিমটম, আমি বলবো যে না তুমি রেস্ট নাও, তোমাকে এক্সামিন করা দরকার। ওর একটা থরো ইনভেস্টিগেশন এক্সামিন করা দরকার। আমার পরামর্শ যদি উনি নিতেন, আমি বলতাম একটু কাম ডাউন করুন, একটু ডাক্তার, ভালো ডাক্তারের সঙ্গে, একটা সাইকিয়াট্রিস্টের সঙ্গে ইয়ে করুন, নিতে হতে পারে, তাই না? এটা কিন্তু অপমানের কোনো ব্যাপার নয়। আমি তোমাকে যদি বলি যে তুমি একটা সাইকিয়াট্রিস্ট হেল্প দাও, তুমি রেগে গেলে, আপনি আমায় অপমান করলেন ডাক্তারবাবু, পাগল বললেন। পাগল আমি বলিনি। তোমার হাড় ভেঙে গেলে কার কাছে যাও? Orthopaedic surgeon. হার্টের যদি প্রবলেম হয় কার কাছে যাও? কার্ডিওলজিস্ট, তাই না? তোমার যদি কারো যদি একটা সন্তান, কন্যা এসব আসে, তখন তাকে গাইনোকোলজিস্টের কাছে যেতে, অবস্টেট্রিশিয়ানের কাছে যেতে, সেটা আছে না, মাথার গন্ডগোল হলে, মাথা ফেটে গেলে নিউরোসার্জনের কাছে যেতে হবে, রোড অ্যাক্সিডেন্ট হলে। আমাকে স্পাইন সার্জনের কাছে যেতে হয়েছিল, আমার স্পাইন অপারেশন হয়েছে, হয়ে যাওয়ার পরে দেখছি শিরদাঁড়া বেশ শক্তই হয়ে গেছে, ও কেটে কুটে দিয়েছিল, কিন্তু আমি তো আরও মানে তাগড়া হয়ে গিয়েছি। তা সেরকম হেল্প নিতে হয়, এবং সাইকিয়াট্রিস্টের হেল্প নেওয়াটা অপমানজনক কিছু নয়, সাইকোলজিস্টের সঙ্গে কথা বলাটাও অপমানজনক কিছু নয়। It takes away the edge, they put you in your position. যেমন কার্ডিওলজিস্ট বলে দেবে যে আপনার ব্লাড প্রেশারটা বেশি আছে কি আপনার হার্টের রিদমটা গন্ডগোল আছে, আপনি এই চিকিৎসা করুন, এই ওষুধ খান বা বাইপাস সার্জারি করুন, এই সাজেশনসগুলো আসে। সেরকম একটা সাজেশন দেওয়ার প্রয়োজন হয়েছে। এবং অনেককে যারা দেখি হাত পা ছুড়ে এবার আনকন্ট্রোলড যে জেস্চার্সগুলো খুবই ভাবিয়ে তোলে আমাকে, এবং এরা দেশ চালানোর মতো জায়গায় রয়েছেন, এ তো মানে খুব হাস্যকর। বাইরের লোককে ভাবে joker, and also they will say very dangerous as well.
ডাক্তারবাবু, আর একটা প্রশ্ন করি। আপনি এক্ষুনি আপনার কথার মধ্যে বলছিলেন যে আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীর জেস্চার দেখেছি এবং এই জেস্চারটা পুজোর সময় দেখেছি যে দিল্লির সিআর পার্কে তিনি মা দুর্গার আরতি করছেন। সেই জেস্চার আমরা দেখেছি যে কতটা রেসপেক্টফুলি তিনি সেই আরতির জন্য পঞ্চপ্রদীপ হাতে নিলেন এবং কিভাবে মাথা নত করে তিনি প্রণাম করলেন মা দুর্গার মূর্তিকে এবং তারপর তিনি আরতিটা শুরু করলেন, আমরা সেটা দেখলাম সেই জেস্চারও। একই সঙ্গে একই সময়ে প্রায় একই সময়কালে আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি একজন বাঙালি, যার কালচারে মা দুর্গার পুজো রয়েছে, তাকেও দেখলাম, তারও জেস্চার দেখলাম। তার মধ্যে একটা আপনি এক্ষুনি উল্লেখ করলেন যে কালীঘাটের মন্দিরে গিয়ে তিনি তিলক নিলেন না, এক নম্বর। দু নম্বর আমরা দেখতে পেলাম যে মা দুর্গার দিকে ফুল ছুটছেন, সেই ফুলের নিবেদন করার সে স্টাইলটা হচ্ছে যেন মনে হচ্ছে তিনি পাথর ছুঁড়ে মারছেন মা দুর্গার দিকে। এবং তৃতীয়ত কালীঘাটে গিয়ে যে কীর্তি করেছেন, এই তিনটেতে মানে একটা তুল্যমূল্য বিচার শুরু হয়ে গেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে।
যেমন এখন আমি তো বারবার এইটা তোমাদের বলি যে আমি গানের লোক, আমি কিছু বিশিষ্ট লোকের সাহচর্য পেয়েছি এবং ক্লোজলি, যেমন মান্না কাকুর কথা বলি, মান্নাদের সঙ্গে আমি বিভিন্ন সময় বহু সময় মানে ঘন্টার পর ঘন্টা মানে বেডরুম অবধি গিয়ে তার সঙ্গে আমি আড্ডা মেরেছি, তার কাছে ছিলাম। এই যে নর্মস আছে, সব কিছুর একটা নর্মস আছে, একটা এথিক্স আছে, একটা কালচারাল একটা ব্যাকগ্রাউন্ড আপব্রিঙ্গিংটা তুমি দেখলেই বুঝতে পারবে যে ইমব্যালেন্স হয়ে গেছে কেমিক্যালের, ঘরের রং চেঞ্জ হয়েছে, প্রেসিপিটেট করে গেছে, বুঝতে পেরেছো? এসবগুলো হতে পারে, কিন্তু হেসো না, সত্যি তাই হয়।
এবং তৃণমূল নেতারা এখন একের পর এক বিভিন্ন জন আমাদের মুখ্যমন্ত্রীর সম্পর্কে বিভিন্ন নাম দিয়েছিলেন। কেউ বলেছেন তিনি মা সারদা, কেউ বলেছেন তিনি শ্রীরামকৃষ্ণদেবের অবতার, কেউ বলেছেন মা সারদার অবতার, আবার কেউ বলছেন যে তিনি আল্লাহ, আবার কেউ বলছেন যে এখন যেমন রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন তিনি নাকি স্বয়ং মা কালী। সেখানে দাঁড়িয়ে আপনার মতটা কি যে উনি আসলে কি?
আমি তো এইটার উত্তরই দেবো না। যারা যারা ভেবেছে তাদের স্কুলিং অনুযায়ী, তাদের আপব্রিঙ্গিং অনুযায়ী ওনাকে যা মনে হয়েছে। আমার ভাই কিছুই মনে হয়নি, মনে হলে সে বাজে কথা একটা বলে ফেলবো। আনপার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করতে চাই না। এই আমি আজকে ভীষণ আমার সাইকিয়াট্রিস্ট বন্ধুদের মিস করছি, আজকে রাতেই আমি তাদের কল করবো, কনফারেন্স কলে ডেকে আমি জিজ্ঞেস করবো, এই উত্তর আমি দিতে পারিনি, তোরা কি কিছু দিবি? তবে একজন মনে আছে, একজনের কথা আরেকজনের কথায় আমি ইনডাইরেক্টলি বলি, আমি বলেছিলাম, সে অবশ্য কলকাতাতেই প্র্যাকটিস করে, নাম বলতে পারবো না কিছুতে, একদম ডার্ক সাইডে সাইকিয়াট্রিস্ট। আমি বলছিলাম, এই শোন, এ না কোন চ্যাপ্টারে আছে রে তোদের? যেমন আমাদের চ্যাপ্টার থাকে না surgical, intestinal surgery, breast surgery, heart surgery, lung surgery, brain surgery, spine surgery. আমি ওকে বললাম তোর কোন চ্যাপ্টারে আছে? বললো সব কটা চ্যাপ্টারে, 1 to 21 সব চ্যাপ্টারেই এর ডিসক্রিপশান পাওয়া যাচ্ছে। তো সেরকম আমি বলতে পারবো না। রামকৃষ্ণ বা মা সারদার ক্ষমা চেয়ে নিচ্ছি আমি তাদের কাছে, এরা মহাপুরুষ, এরা দৈব লগ্নে জন্ম হয়েছিল, দৈবত্ব অর্জন করেছিলেন। এইগুলো মা সারদা রামকৃষ্ণদেবকে নিয়ে কথা বলার সাহসই আমার নেই। আমি ওদের কথা যখন শুনি, একটা এলপি রেকর্ড আছে, আমি তোমাদের সকলকে দর্শকদেরও বলবো প্লিজ আপনারা খুঁজে বের করুন, ইউটিউবে আছে রামকৃষ্ণায়ন। অবভিয়াসলি মান্না কাকুর গান শুনি বলে আমি বলেছি, ওদের বোধহয় 20 থেকে 26টা কীর্তন উনি গিয়েছিলেন। রামকুমার চট্টোপাধ্যায়ের গান আছে, মানবেন্দ্রর গান আছে, হেমন্তবাবুর গান আছে, সন্ধ্যা মুখার্জির গান আছে। একটা রিমার্কেবল এলপি রামকৃষ্ণায়নটা শুনে তারপরে মা সারদা আর রামকৃষ্ণদেবের স্বামী বিবেকানন্দের কথা তোমরা বলবে, নটি বিনোদিনী, ওগুলো একটু নলেজ দরকার, এগুলো একটু ভাব নিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে, প্রেম দিয়ে, স্বচ্ছতা নিয়ে, আর একটা চরিত্র হওয়া দরকার। রামকৃষ্ণদেবকে তো মাতাল বেতাল হামাগুড়ি দিচ্ছে রাস্তায়, বেল্লেল, যার চরিত্রের ঠিক নেই সে রামকৃষ্ণদেবকে কি অ্যাসেস করবে, সে মা সারদার কথা কি বলবে, তাই না? এ তো সাধু সঙ্গ করা দরকার, মঠে ফটে গেলে এসব কথা শুনতে হবে। তবে রামকৃষ্ণটা শুনলে যদি যখন শোনো, সব কটা শ্যামাসঙ্গীত পর পর আসছে। গুরুদাস বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণদেব করেছিলেন, আর মলিনা দেবী করেছিলেন নটি বিনোদিনী। শুনলেই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর হয়ে যাবে। যে যাকে তারপরে দর্শকদের আমি বলছি, আপনারা যা মনে হবে সেইটা আপনারা বলবেন, আর ইনবক্স করে এই মেয়েটিকে জানাবেন, ও আমার, তুমি আমায় জানিয়ে দিও কে কি বলেছে, বা আমি দেখে নেবো কে কি বলেছে।
একটু অন্য প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে এবারে দুর্গাপুজোতে গোটা পুজোতে একটাই নাম সবার মুখে মুখে ঘুরেছে, সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো। একজন দর্শনার্থী তিনি হাতে জাতীয় পতাকা নিয়ে বলছেন যে রোগ চেপে গেছিল যে আমি এই পুজো দেখবই, তাতে যতক্ষণ লাগে লাগুক, এবং ততক্ষণ ধরে তিনি দাঁড়িয়ে অপেক্ষা করে ঘেমে নিয়ে অবশেষে সেই পুজো দেখতে পেয়েছেন। এবং অন্যদিকে সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্যোক্তা তারা যারা ছিলেন এবং প্রধান এখানে মূল মুখ যিনি, সেই সজল ঘোষ, তিনি বলছেন যে যদি এইভাবে পুলিশি হস্তক্ষেপ চলতে থাকে তাহলে পরবর্তীকালে আর সন্তোষ মিত্র স্কোয়ার ক্লাবের পক্ষ থেকে যে এরকম কিছু চমকপ্রদ কিছু করা বা এই পুজো করা, এটা আর হয়তো সম্ভব হবে না।
এই অপারেশন সিন্দুরের ওপর করেছেন তো সজলবাবু, আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি সজলবাবুকে। ওনার সঙ্গে আমার আলাপ আছে, কিন্তু এরপরে পুজোর মধ্যে এর মধ্যে আর কথা হয়নি। আমি ওকে তোমাদের মাধ্যমে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। হিম্মত আছে লোকটার, ভদ্রলোকের হিম্মত আছে, কাজটা করে দেখিয়ে দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ন্যাশনাল লেভেলে রেকগনিশন হয়ে গেছে, তাই না? অমিত শাহজি হোম মিনিস্টার এসে ওই পুজোয় অঞ্জলি দিয়ে এ দিয়ে ল্যাপটপে জিনিসটা দেখে আমি পুরো ভিডিওটা দেখেছি, এবং এটার জন্য হিম্মত দরকার। এবং যা করেছেন আশা করি দেশবাসী সেই সুফলটা পাবে। উনি দেখিয়ে দিয়েছেন। আর পুলিশ এগুলো ছেলে মানুষই করেছে। আমি মনে আছে খুব যখন ছোট ছিলাম না, যে আমাকে টিমে নিচ্ছে না, আমি বলটা লুকিয়ে রেখেছি, আরেকজনকে ব্যাট করতে দিচ্ছে না, ভাই ব্যাটটাকে গাছের মধ্যে লুকিয়ে রেখেছে, আরে ব্যাট পাওয়া যাচ্ছে না, লুকিয়ে, ও ব্যাট পাবে না বলে লুকিয়ে রেখেছে। এগুলো আমরা খুব ছোটোবেলায় করতাম, হাফ প্যান্ট পরা অবস্থায়। পুলিশ এগুলো করছে, এগুলো খুব সেটাতে উর্দির সম্মান বাড়ছে না। এবং নামগুলো আমি বলতে চাই না, নামগুলো আমি নোটও রাখছি, দেখি এদের কি পরিণাম হয়। আমি কিছু করতে পারবো না, not that I am going to sort of land up into any trouble. কারোর নাম বলবো সে আমাকে রাত্রিবেলা এসে হ্যারাস করবে। কিন্তু এদের পরিণামটাও আমার দেখার ইচ্ছে আছে। এরা গিয়ে হ্যারাস করেছে এবং যে কোনো ইউটিউবার যারা যাচ্ছে, যারা বাইক নিতে যাচ্ছে, তোমাকেও বোধহয় কিছুটা ফেস করতে হয়েছে। সেটা কেন তোমরা কেউ ছবিতে, কেন সেটা ছবি ওটা ভাইরাল হয়নি আমি জানি না। এই নামগুলো বারবার সামনে আসছে, এরা হ্যারাস করছে। এটা করে খুব একটা লাভ কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি নিজেদের কবর নিজেরাই খুঁড়ছে, ওদের ডিসরেসপেক্ট আরও বেশি হচ্ছে। চাকরি হয়তো যাবে না, এগুলো গভর্নমেন্টের চাকরি, চট করে তো চাকরি যায় না, কিন্তু সেরকমভাবে একটা নড়ে চড়ে উঠলে এদের সবাইকে শোকজ করতে হবে। এটা কিন্তু you cannot do this things. এই 3 কিলোমিটার ঘুরিয়ে দিলাম, পাবলিককে হ্যারাস করা, দেখতে দেবো না, তার চেয়ে বন্ধ করে দে, সেটা করতে পারেনি বলে ইনডাইরেক্টলি হ্যারাস করছে। ওইটা তো প্রি প্ল্যান ছিল না। আর ওগুলো কে কোথা দিয়ে এসে জঙ্গিরা হঠাৎ কারোর মাথায় গুলি করবে, এর জন্য তো মানুষ প্রস্তুত থাকে না। এটার মতো স্যাড ইনসিডেন্টস আমাদের দেশে খুব কম হয়েছে পোস্ট ইন্ডিপেন্ডেন্স। তা সেইটার ছবিটা না দেখানোর চেষ্টা করেছিল, কি হলো, আরো বেশি লোকে দেখলো। আমার মনে হয় নর্মালি হয়তো সে 1 কোটি লোক দেখতো, এইটার ফলে 3 কোটি লোক দেখে গেল, 2 কোটি লোক বেশি হলো। কিন্তু অন্য পুজোগুলো মার খেলো। সজলবাবু নিজে বলেছেন যেগুলো অন্য জায়গাগুলো ভিড় কমে গেল, কারণ সবাই স্ট্রাগল করতে হচ্ছে। আর যারা দূর দূরান্ত থেকে, শুধু তো আমরা কলকাতার কটা বাসিন্দা নই যে কয়েক স্টপেজ বাসে করে একটা উবার ডেকে চলে গেলাম, বহু লোক ট্রেনে করে এসে রাত্রিবেলা থেকে ফুটপাতে বসে পরের দিন সকালে বাড়িতে গেছে ঠাকুর দেখে। তাদের হ্যারাসমেন্ট করেছে। তারা তাদের যখন আসন্ন ইলেকশনে তাদের ভার্ডিক্ট তারা দেবে, তাদের ভোটিং অধিকার থেকে তারা ভোট করে দেখাবে যে কাকে তারা চায়, সেই সমর্থন থাকলে থাকবে, না থাকলে না থাকবে, সেটা আমার ওদের উপরেই নির্ভর করছে। হ্যারাস তো মানুষ হয়েছে সেটা আমি দেখেছি, এবং ব্যারিকেড ভেঙে দিয়েছে এই দৃশ্যও দেখেছি। লোকজন কিন্তু ব্যারিকেড ভেঙে পুলিশকে মানবো না, এবং তখন পুলিশ আর কিছু করতে পারেনি। এইভাবে হতমান হওয়ার কোনো মানে হয় না। তার চেয়ে বাবা দেখতে দিন না, দেখা তো এমনিতেই গেল। এই বেঙ্গল ফাইলস আটকেছে, কদিন আটকাবে, কদিন আটকাবে? আমি জানি প্রিপারেশন চলছে, এ দিনে 3টে করে শো 10 দিন 14 দিন তো হবেই। আমাকে সব লোক বুকিং করে রেখেছে আমার কাছে টিকিট নেবে বলে, আমি বলেও দিয়েছি যেদিন হবে সেদিন আমার কাছে চলে আসবে এক দিস্তে টিকিট। এখন এটা আটকানো যাবে না। তুমি তো ছিলে সেদিন, তুমি কোথায় দেখেছো? আচ্ছা, অন্যান্য আরও ইউটিউবার যারা ছিল তারাও গেছে, তাতে মিডিয়া তোমরা তো আলাদা করে কোয়েশ্চেন করলে বিবেককে, তাই না? We are all there. তো আমরা কিন্তু দেখে নিয়েছি, এইরকম করে এটা করা যায় না। এই নর্থ কোরিয়ান শাসন হয়ে যাচ্ছে, নর্থ কোরিয়ান শাসন হয়ে যাচ্ছে। পাকিস্তান চায়নাতে গেলে সব ল্যাপটপ নিয়ে নেবে, ইয়ে বন্ধ, গুগল বন্ধ, সার্চিং বন্ধ, ইউটিউব বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ। হ্যাঁ, আগে আগে আরব দেশে ছিল, আরব দেশেও এখন আস্তে আস্তে খুলে যাচ্ছে। এ তো ওইরকম ধরনের মানে ফ্যাসিস্ট রুল হয়ে যাচ্ছে না।
প্রতি বছরের মতো দুর্গাপুজো কার্নিভালের আয়োজন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং রেড রোডের আগে কুইন্স ওয়ে যেটা ভিক্টোরিয়ার সামনে, সেখানে সার বেঁধে দুর্গা প্রতিমা দাঁড় করানো রয়েছে।
আর এই কার্নিভালের জন্য যেভাবে ঠাকুর রাখা হয়েছে, বৃষ্টির মধ্যে প্লাস্টিকে বেঁধে রাখতে হবে, দুরকমভাবে ডেড বডি আমি দেখেছি। এক হচ্ছে কেওড়াতলা শ্মশানে বহুবার যেতে হয়েছে আত্মীয় স্বজন, বাবা মা দাদু সবাই মৃত্যুর জন্য। সেখানে যেভাবে শবদেহ রাখা থাকে, কিন্তু লোকে খুব রেসপেক্টফুলি বসে মাটিতে বসে থাকে, যাদের আত্মীয় যাদের প্রিয়জন তারা হাত ধরে বসে থাকে। এখানে মা দুর্গার সঙ্গে বসারও কেউ নেই, মানে পুলিশ পাহারা দেবে রাত্রিবেলা। আর প্লাস্টিকে বেঁধে রাখা রয়েছে, আরেকটা প্লাস্টিকে বেঁধে রাখা থাকে মর্গে, ডেড বডি ওইভাবে হসপিটালে রাখা থাকে, which is disgraceful. কিন্তু আমাদের রাখতে হয়, কারণ বিভিন্ন কারণে, পোস্টমর্টমের কারণে ছেলেমেয়েরা অনেক সময় এসে পৌঁছতে পারে না, হয়তো বাবা মারা গিয়েছেন কি মা মারা গিয়েছেন, বিদেশে যারা থাকে তাদের জন্য এটা রাখা হয়। আমার এরকম দু চারবার এক্সপিরিয়েন্স আছে। মর্গ থেকে কদিন আগে আরেকজন আত্মীয় মারা গেলেন, আমায় মর্গ থেকে দেহ বের করতে দেখেছি, ওই রকমভাবে প্লাস্টিকে করে ট্রেতে করে রাখা থাকে, ওটা উপায় নেই বলে। মা দুর্গাকে ওরকমভাবে রাখা মানে হাইট অফ অ্যান ইনসাল্ট। এবং আমি বলছি সাধু সন্তদের বিদ্রোহ করা উচিত। সাধুরা শুধু যে বসে মন্ত্র পড়ে শান্তির বাণী ছাড়াবে না, দরকার হলে তারা তলোয়ারই হাতে তুলে নেবে। এখন কোথায় গেলেন প্রহ্লাদ মহারাজ, কোথায় গেলেন কার্তিক মহারাজ? আমি তো জানতে চাই এরা কোথায়। এবং এদের এটার এগেনস্টে বলা উচিত এইভাবে ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পরে, ঘট বিসর্জনের পরে হয় তাকে ওই একটা করে যে দমকল এসে ভেঙে দেয়, শুনেছি টালা প্রত্যাহার, এটা ঠিক আছে, ডিসপোজ তো করতেই হবে না, বিসর্জন দিলেও মূর্তিটা নষ্ট করতে হবে, এখানেও নষ্ট করতে হবে, কিন্তু সেটা সম্মানের সঙ্গে। রাত্রিবেলা রেড রোডে বৃষ্টির মধ্যে প্যাকেট মোড়া মা দুর্গা দাঁড়িয়ে রয়েছে, কদর্য দৃশ্য, দৃশ্যটা কদর্য। যদি কল্পনা করতে কেউ বাঙালি চায়, বাঙালি নাকি কল্পনা করতে পারে, বাঙালি অস্মিতা নিয়ে বড় বড় কথা, ওইটা তোমাকে আমি ব্যক্তিগতভাবে বলছি, আজ রাত্রে শোয়ার সময় চোখ বন্ধ করে একটু ভেবে তো, মা দুর্গাগুলো প্যাকেট করে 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 রাখা হয়েছে। দোকানে পুতুলও হচ্ছে ভালোভাবে রাখা হয়, তাই না? পুতুলকেও আমরা প্যাকেট করে রাখি না, পুতুলও এক্সপোজ থাকে। এখন বৃষ্টির মধ্যে কার্নিভাল, উনি যাবেন বলে উনি কি কৃতার্থ করছেন মা দুর্গা? সেই ধৃষ্টতা যদি হয়ে থাকে তাহলে এই যে কে বলেছে মা কালী না মা দুর্গা, তাহলে তাই তাই দেখবো কলিকালে যে উনি মা দুর্গা উনি মা কালী।
আর কয়েক মাস পরেই বাংলায় ভোটের দামামা বেজে যাবে, বিধানসভা নির্বাচন মাস সাতেক পরেই, এবং সেখানে ভোটার তালিকায় এসআইআর এর পরই কি বঙ্গে মানে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হবে? মানে বাংলায় কি তাহলে খুব তাড়াতাড়ি এসআইআর শুরু হয়ে যাবে, এবং যেটা নিয়ে সবথেকে বেশি টেনশনে রয়েছে বলে মনে করা হচ্ছে আমাদের রাজ্যের শাসক দল?
হ্যাঁ, এসআইআর হলে তো ডুবলো। আমি আরেকটা প্রতিবেদন দেখেছিলাম যে বলছে এসআইআর আটকাতে গেল না, আরও দু একজনের প্রতিবেদন দেখলাম, ওই তোমারই মতো যারা অ্যানালিসিস করে জার্নালিস্ট, তাদের উত্তরটা দেখছিলাম যে এসআইআর আটকানো কিন্তু গেল না, গভর্নমেন্টের অফিসাররা অলরেডি পোস্টেড। আর আমি মন থেকে চাই এসআইআরটা হোক, এটা অসুবিধা কী আছে? আমার বাড়িতেও তো লোক আসবে, আমাকে বলতে হবে আমার ভোটার ক্ষমতা নিয়ে আমার নামটা কাটাবো, আমার স্ত্রী ও মানে we are British passport holders, নামটা কাটাও, বাবা মারা গেছেন নামটা কাটাও, পিসিমা মারা গেছেন নামটা কাটাও, মা আছেন ভোটে থাক কিন্তু নামটা কাটাবো কারণ উনি যেতে পারবেন না, উনি ডিসেবলড, উনি ভোটার লিস্ট অব্দি যেতে পারবেন না, বুথ অব্দি। তো এসআইআর হলে ভরাডুবি হলো, এসআইআরতে তাই জন্য টেনশন হবেই। এসআইআরটা এটা সিস্টেমিক ইন্টেন্সিভ রিফর্ম নাকি কি এসআইআর ক্লিনিং একটা ইনফরমেশন রিফর্ম, যাই হোক, এসআইআর স্ট্যান্ডস ফর, আমি ভুলে গেলাম কথাটা। যাই হোক, এসআইআর তো হবেই। এসআইআর হলে কপালে দুঃখ নিশ্চয়ই আছে, আর দুঃখ না থাকলে আমার কি কোনো ভয় আছে? তুমি যদি বলো যে এখন ডাক্তারবাবু আপনার বাড়িতে ওই বিডিও আসছেন বা কেউ আসছেন, তাহলে হ্যাঁ আসুন, আমি তো কফির জল বসিয়ে দেবো। আমি যদি জানলা দিয়ে লাফ মারি তাহলে গন্ডগোল আছে, তাই না? বা আমি যদি দরজাটা বন্ধ করি, আমি যদি সিকিউরিটিকে বলি ঢুকতে দিও না, তাহলে গন্ডগোল আছে। এবার তোমরা বিচার করো, দর্শকরা বিচার করুন।
একটা শেষ প্রশ্ন করব যে বিজয়া দশমীর পরেই ভোটের প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়েছে বঙ্গ বিজেপি এবং বঙ্গে এসেছেন বিজেপির দুই নির্বাচনী পর্যবেক্ষক। শুক্রবার কলকাতায় পা রেখেই একের পর এক মিটিং তারা করে চলেছেন বিজেপির নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং তার সঙ্গে সহকারী নির্বাচনী পর্যবেক্ষক বিপ্লব কুমার দেব। এবং জানা গিয়েছে যে রাজ্যের গেরুয়া শিবিরের বুথ ভিত্তিক হিসাব নিকেশ করছেন তারা একেবারে পটু হাতে। এখন প্রশ্নটা হচ্ছে কোথায় কোথায় উন্নতি করলে এই রাজ্যে গেরুয়া ধ্বজা ওড়ানো থেকে কোনোভাবে আটকানো যাবে না?
সেটা আমি এখন ডিসকাস করবো না, কারণ গেমের স্ট্র্যাটেজি তো এটা। I am very much with them. আমি প্রার্থনা করি যেন আমার একটা সুযোগ হয়, এই যারা এসছেন অফিসার বা যারা কন্ট্রোলিং টপ লেভেলে থাকবে, তাদের সঙ্গে যদি আমার কখনো বসার কোনোভাবে আমি একটা সুযোগ করে নিতে পারি, যদি বাংলাদেশের সৌভাগ্য হয়, আমার কাছে প্রচুর ব্লুপ্রিন্ট তৈরি করা রয়েছে, পাকা মাথা যারা অ্যাডিকুয়েটলি শিক্ষিত, অ্যাডিকুয়েটলি এডুকেটেড তো বটে, এবং অ্যাডিকুয়েটলি এক্সপিরিয়েন্সড অ্যাজ ওয়েল, যাদের পলিটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে, যারা রিয়েল অর্থে পড়াশোনা করেছে, তাদের যে ব্লুপ্রিন্টটা তৈরি করা সেগুলো আমি ওদের হাতে তুলে দেবো। ওরাও নিশ্চয়ই জানে কি করতে হবে। এবং এটা একটা হোক না, একটা স্বচ্ছ ভোট হোক না, তো এটা তো অত্যাচার নয়, এটা তো মিলিটারি শাসন হচ্ছে না। আর যদি এটা নিয়ে কেউ বাধা দেয় তাহলে মিলিটারি শাসনই হয়ে যাবে। আমার তো মনে হয় সেটাই হওয়া উচিত। ওয়েস্ট বেঙ্গলে যদি তোমার আইন শৃঙ্খলা ঠিক করতে হয়, মিলিটারি শাসন করতে হবে। তোমার ট্রাফিকে যদি তিনটে তিনটে করে চারটে চারটে করে ছেলে হেলমেট ছাড়া হুড় হুড় করে সব ফ্লাইওভার দিয়ে উঠছে, ওগুলোকে কেউ ধরছে না, আমাদের দিকে কেস দেওয়ার চেষ্টা করছে, এটা কি ফাজলামো হচ্ছে, তাই না? তাহলে আমি এবার থেকে ভিডিও করে রাখবো। আমি নিজে গাড়ি চালাই বলে করতে পারি না, আমি তাহলে পাশে একটা পয়সা দিয়ে একটা লোক রেখে বলে ভিডিওগুলো কর, কতগুলো ছেলে হেলমেট ছাড়া যাচ্ছে, ওটা ওই করে তোমাদের হাতে দিয়ে দেবো, তোমরা চালিয়ে দেখাবে। This is reckless. আর ওরা শুধু নিজেদের প্রাণ সংশয় ডালছে না, ওদের সে বুদ্ধিটা নেই, সেই শিক্ষা নেই, সে আপব্রিঙ্গিং নেই যে বুঝতে পারছে না ওদের কি ডেঞ্জারটা। হ্যাঁ, তা পড়ে তো থাকবি হসপিটালের করিডোরে। স্বাস্থ্যসাথী কার্ড কি বাঁচাবে? পাটা দুটুকরো হয়ে গেলে বাঁচাবে না। বাবা মাদের ভোগান্তি, এবং আমাদের পাশ দিয়ে যে যাচ্ছে আমাদেরও ভোগান্তি। আমার গাড়ির তলায় পিষ্ট হলে তো আমাকেও পুলিশ হাত করা দিয়ে নিয়ে যাবে না যে আপনি মশাই চাপা দিয়ে মেরেছেন, কীভাবে গাড়ি চালায় দেখেছেন। ডিসিপ্লিন আনতে হবে। আর ভোটার্স তো লিস্টে, এটা তো দেশ চলে, ভোটার্স লিস্টে ডিসিপ্লিন আনতেই হবে। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি যেন এসআইআরটা হোক। আর এসআইআর যদি না হয় তাহলে তো I am sorry to say, তাহলে তো মিলিটারি রুল হবে। 356, 256, 136, আমি জানি না আইন, কিছু তো একটা লাগবে। লাগলে তো আমি মজাটা দেখবো, এনজয় করবো ভোটটা। ঠিক যখন একটু পরেই লিভারপুল খেলতে নামবে, আজকে আমাদের খুব ক্রুশিয়াল ম্যাচ, ম্যানচেস্টার ইউনাইটেড খেলছে, আর আর্সেনাল খেলছে, এগুলোর জন্য যেমন উঁচি আছে, এসআইআরটা আমার কাছে একটা বিরাট game. I want to see what happens. আমি বেস্ট অফ লাক জানাচ্ছি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে। আপনারা বুঝতে পারছেন আপনারা কি আগুনের ওপর দিয়ে রয়েছেন। আগুনের আঁচ কিন্তু সবসময় গায়ে লাগে না, কিন্তু গায়ে লেগে গেলে তখন কিন্তু আর মরণের হাত থেকে বাঁচার উপায় নেই। এটা আপনাদের বিচার, আপনারা বিচার করুন। এসআইআর হোক, দেখি কি খেলাটা।